নমস্কার, জয় মাতারা। আমি Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আরেকটি নতুন টপিকস নিয়ে আপনাদের সামনে চলে এলাম, সেটি হচ্ছে শনিদেব। তা স্যাটার্ন প্রত্যেকটা রাশির উপরে আড়াই বছর করে অবস্থান করে থাকে। তা স্যাটার্ন হচ্ছে ভীষণ স্লো মুভিং প্ল্যানেট, এ ধীর গতিতে চলতে থাকে। তো এই যে এক একটা হাউজে স্যাটার্ন অবস্থান করলে এক এক রকমের ফল প্রদান করে থাকে। তো দেখুন, যে কোনো প্ল্যানেট যে কোনো হাউজে অবস্থান করুক না কেন, সে দুটো ফলই প্রদান করে থাকে। সে শুভ ফলও প্রদান করে, আবার অশুভ ফলও প্রদান করে থাকে। ঠিক আছে? দেখবেন যে কোনো প্ল্যানেটই হোক না কেন, ধরুন একটা হাউজে সে হয়তো নাইনটি পারসেন্ট শুভ ফল প্রদান করে বা টেন পারসেন্ট অশুভ ফল প্রদান করে থাকে। আবার কিছু কিছু হাউজে দেখা যাচ্ছে টেন পারসেন্ট হয়তো শুভ ফল প্রদান করে থাকে, নাইনটি পারসেন্ট নেগেটিভ ফল প্রদান করে থাকে। এটাই হচ্ছে ব্যাপার। তা একটা কথা আছে যে একটা প্ল্যানেট যে হাউজেই অবস্থান করুক না কেন, তার কিছু ভালো দিক বা মন্দ দিক দুটোই থাকে, শুভ ফল এবং অশুভ ফল দুটোই প্রদান করে থাকে। তো আমাদের জানতে হবে আজকের, মানে আমি দুটো সেগমেন্ট ভাগ করেছি, সপ্তম ভাব আর হচ্ছে অষ্টম ভাব। তা সপ্তম ভাবে এবং অষ্টম ভাবে অবস্থান করলে স্যাটার্ন কী ধরনের ফলাফল প্রদান করে থাকে আমাদের জীবনে। তা আমাদের প্রথমেই আগে জানতে হবে যে স্যাটার্নের কারকতাটা কী, তার প্যারামিটারটা কী। তার মানে একটা প্ল্যানেটের তার বৈশিষ্ট্য, তার চারিত্রিক বৈশিষ্ট্যটা যদি আমরা না জানতে পারি, তাহলে তো ফলাফলটা আমরা অতটা মানে বুঝতে পারবো না। তো আমি প্রথমেই চলে আসি যে স্যাটার্নের কারকতাটা কী বা তার প্যারামিটারটা কী, তারপরে আমি সপ্তম ভাব আর অষ্টম ভাব আমি আলোচনা করব। তা দেখুন, স্যাটার্ন হচ্ছে একটা শীতল গ্রহ, ঠিক আছে? এই স্যাটার্ন হচ্ছে ন্যায়ের কারক, কর্মের কারক। তিনি হলেন পরম যোগী, ত্যাগী, পরম পবিত্র। সে ধীর গতিতে চলতে থাকে এবং মানুষের জীবনে শুভ ফল বা অশুভ ফল যাই দিক না কেন, সেটা কিন্তু ধীরে ধীরে প্রদান করে থাকে। তো সেই কারণে বলা হয় যে স্যাটার্নকে যে দি প্ল্যানেট অফ জাস্টিস, আবার অনেক ক্ষেত্রে বলা হয় the king of legender of malefics, ঠিক আছে? তো স্যাটার্ন কর্মের উপর ভিত্তি করেই কিন্তু মানুষের জীবনে ফলাফল প্রদান করে থাকে। তা টোটাল রাশিচক্রকে আবর্তন করতে স্যাটার্নের মোট তিরিশ বছর লেগে যায়। তা স্যাটার্ন তো যেহেতু কর্মের কারক, ন্যায়ের কারক, ত্যাগের কারক, আধ্যাত্মিকতার কারক, তো সব কিছুই মানে মানে স্যাটার্ন কি চায় যে প্রত্যেকটা মানুষকে একটা নির্দিষ্ট স্পেস তৈরি করে দেয় যে তোমার কতটা মানে তোমার চলা উচিত, হ্যাঁ, তোমার পরিধিটা কতটা, মানে একটা কথায় আছে না যে প্রত্যেকটা মানুষের একটা নির্দিষ্ট সীমা থাকে, ঠিক আছে? আমরা যখন মানে সীমানা অতিক্রম করে ফেলি তখনই কিন্তু মানুষের জীবনে নানা রকমের সমস্যা তৈরি করে দেয়। তা স্যাটার্ন প্রত্যেকটা মানুষকে একটা তার গ্রাউন্ডের মানে একটা সারাউন্ডিং একটা সার্কেলের মধ্যে আবদ্ধ করে রাখে যে তোমার পরিসীমা এইটুকু, ঠিক আছে? তিনি একটা ডিসিপ্লিন, একটা নিয়মবর্তিতার মধ্যে মানুষকে পরিচালনা করতে চান, ঠিক আছে? তার পাশাপাশি দেখা যায় যে প্রত্যেকটা মানুষের কর্ম এবং যোগ্যতার উপর ভিত্তি করে কিন্তু স্যাটার্ন মানুষের জীবনে শুভ ফল বা অশুভ ফল দুটোই প্রদান করে থাকে। তো আমরা একটা কথা মানে সবাই জানি কম বেশি যে স্যাটার্ন কিন্তু প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা জাতক জাতিকাকে প্রথম জীবনে বাধা, বিপত্তি, স্ট্রাগেল, ঘাত, প্রতিঘাত, হ্যাঁ, মানে এই সব সমস্যার মধ্যে কিন্তু ফেলে দেয়। তার কারণটা কি জানেন তো? মানে মানুষ দেখবেন যত ভুল করবে সেই মানুষ কিন্তু তত শিক্ষা নেবে, আর যে মানুষ যত ভুল করে থাকে সে কিন্তু তত সাকসেসফুল একজন ব্যক্তি রূপে নিজেকে প্রতিপন্ন করতে পারে। একটা কথায় আছে, যে মানুষ কর্ম করে তার ভুল হয়, আর যে মানুষ কর্ম করে না তার কোনো ভুল নেই। তা স্যাটার্ন কিন্তু অলস প্রকৃতির মানুষকে একদমই পছন্দ করে না। তার মানে কি, ভাগ্য তো শুধু গ্রহ আমাদেরকে দিতে পারে না। তার মানে প্ল্যানেট কি বলতে চায় আমাদের, মানে জীবনকে কি শেখাতে চায় যে তুমি কর্ম করো, তাই না? তার মানে কি ঈশ্বর আমাদের ব্রেন দিয়েছে, বুদ্ধি দিয়েছে, বিবেক দিয়েছে, তাই না? তার মানে আমরা আমাদের সঠিক কর্মটা আমরা করব। তা মানুষের মধ্যে যদি ইচ্ছা শক্তি, হ্যাঁ, তার মধ্যে যদি অধ্যাভাষা, হ্যাঁ, যদি না থাকে, তাহলে সেই মানুষ তো কখনোই সে লাইফটাকে সেইভাবে সুন্দর জায়গায় নিতে পারবে না, জীবনটাকে সেইভাবে সাজাতে পারবে না, লাইফে সেরকম স্টেবিলিটি আনতে পারবে না, তাই না? তার মানে কি আমরা কর্ম, কর্মটাই হচ্ছে সবথেকে পরম ধর্ম। দেখুন, ভাগ্য কিন্তু মানুষের জীবনকে বদলে দিতে পারে না। তার মানে ভাগ্যটা কিভাবে তৈরি হয়? মানুষের কর্মের উপর ভিত্তি করেই কিন্তু ভাগ্যটা তৈরি হয়। তার মানে কর্মটা হচ্ছে আমাদের নাইনটি পারসেন্ট আর টেন পারসেন্ট হচ্ছে ভাগ্য। তার মানে কর্ম আর ভাগ্য যখন দুটো মানে এই দুটোর এক্সিস্টে, তখন কিন্তু মানুষ তখন একটা বেটার জায়গায় সে পৌঁছাতে পারে, তার জীবনে কিছু শুভ প্রাপ্তি সে লাভ করে থাকে। এটাই হচ্ছে মূল কথা। তার মানে কর্ম, কর্মের মাধ্যমেই কিন্তু ভাগ্য তৈরি হয়। আমি কর্ম করব না আর ভাগ্য কি আমাকে সব কিছু বদলে দেবে? Not at all, কখনোই তা হতে পারে না। তা স্যাটার্ন মানুষকে দুঃখ, কষ্ট, ব্যথা, জ্বালা, যন্ত্রণা দিয়ে মানুষের চৈতন্যের বিকাশ ঘটায়। তার মানে পারিপার্শ্বিক পরিবেশকে জানতে শেখায়, চিনতে শেখায় যে তোমার আপন কে, তোমার পরই বা কে, আর তুমি কে, তুমি কে, তুমি কোথা থেকে এসছো, কি করে এসছো, কেনই বা এসছো, আর তোমার শেষ জীবনটা কি, তোমার শেষ পরিণতিটা কি, আর তোমার কি কর্ম করাটা উচিত আর কোন কর্মটাই তোমার করা উচিত নয়, সেইটাকে মানে আত্মোপলব্ধি করতে শেখায়। তার মানে নিজের মনের মধ্যে আত্মদর্শনটাকে জাগ্রত করতে শেখায় স্যাটার্ন। তার মানে কি আমাদের মধ্যে মানুষের মানে বলে না যে মানে ভালো মন্দ দিয়েই মানুষ, প্রত্যেকটা মানুষের মধ্যে মানে কিছু দোষ আছে আবার গুণ আছে। তার মানে ভালো মন্দ দিয়েই কিন্তু প্রত্যেকটা মানুষ, ঠিক আছে? তো স্যাটার্ন আমাদের জীবনে প্রচুর ভুল করায় আর ভুল থেকেই আমরা শিক্ষা নিই। স্যাটার্ন এটাই বোঝাতে চায় যে তুমি ভুল করো আর তোমার ভুল কর্মের মধ্যে দিয়েই আমি তোমাকে শিক্ষা দেব, আর তুমি সেই ভুল কর্মের মধ্যে দিয়েই তুমি এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা তোমার সোলের মধ্যে তুমি গ্যাদার করবে, আর সেই অভিজ্ঞতা, সেই এক্সপিরিয়েন্স, সেই নলেজটা নিয়ে তুমি আগামী ভবিষ্যতের পথ, তোমার যে জীবনে চলার পথ, তুমি যেন সঠিকভাবে চলতে পারো। তোমার যেন চলার পথে কোনো যদি সমস্যা তৈরি হয় তাহলে তুমি সেই সমস্যার সঙ্গে মানে মোকাবিলা করতে পারবে, ফাইট করতে পারবে। এটাই কিন্তু স্যাটার্ন আমাদেরকে শেখায়। কিন্তু মানে আমরা অনেকেই মানে ভুল বুঝি যে আমাদের জীবনে এত জ্বালা, কষ্ট, দুঃখ, যন্ত্রণা কেন? তা একটা কথা জানবেন যে অন্ধকারের পেছনেই কিন্তু আলো থাকে, ঠিক আছে? যে মানুষের কর্মের মধ্যে যত বাধা থাকবে সেই মানুষ কিন্তু ততই সাফল্যতা বা সাকসেস পাবে। যে মানুষের কর্মের মধ্যে কোনো বাধা থাকবে না, স্ট্রাগল থাকবে না, সেই মানুষটি কিন্তু কখনোই সাকসেস, সফলতা পায় না। স্বামী বিবেকানন্দ একটা কথা বলতেন যে তোমার চলার পথটা যদি দুর্গম হয়, বাধা বিপত্তি তৈরি করে মানে করে দেয়, তাহলে তুমি ভাববে যে তুমি সঠিক পথে চলছো। আর যে পথে তোমার কোনো বাধা নেই, বিপত্তি নেই, সেই পথটি কিন্তু কি, সেটা সঠিক পথ নয়। তা মানুষের জীবনে যত ফিকশান থাকবে মানুষ তত এক্সপিরিয়েন্স হবে, অনেক কিছু গ্যাদার করবে, ঠিক আছে, অভিজ্ঞতা লাভ করবে, তাই না? তার মানে আমাদের অনেকগুলো ধারণা ধারণা একত্রিত হয়ে আমাদের জ্ঞান তৈরি হয়, আর জ্ঞানটাকে পরিচালনা করে বুদ্ধি। তার মানে স্যাটার্ন সেটাই করতে আমাদের শেখায়, আর সোলটাকে পবিত্র করার ব্যাপারে একটা মানে গুরুত্বপূর্ণ রোল প্লে করে স্যাটার্ন। আমাদের মধ্যে কিছু নেগেটিভ ভাইবস থাকে, সেই ভাইবসগুলোকে আমাদের সোল থেকে নির্মূল করতে সহায়তা করে। যেমন স্যার মানে মানে স্যাটার্ন এটাই আমাদেরকে বোঝাতে চেষ্টা করে যে সোনার মধ্যে তো খাত থাকে, তাই না? তার মানে কি স্বর্ণকারীরা কি করে, মানে সোনাকে আগুনে পুড়িয়ে, তাই তো, তার ভেতর থেকে খাতটাকে মুক্ত করে, নিট গোল্ড হয়। তো আমাদের জীবনে জ্বালা যন্ত্রণা, দুঃখ কষ্ট, ঠিক আছে, মানে নানা রকমের নেগেটিভ ভাইবস তৈরি করে দেয়। আর মানুষ তখন সেই জ্বালা যন্ত্রণায় তখন মানুষের মধ্যে আত্মোপলব্ধি, আত্মচেতনা, আত্মজ্ঞান তৈরি হয়, তাদের হৃদয় মন সোল পবিত্র হয়, আত্মচেতনা, আত্মোপলব্ধি জাগ্রত হয়। তখনই তো মানুষের মধ্যে একটা স্বচ্ছতা, একটা পবিত্রতা আসে, ভক্তি। তার মানে আমাদের জীবনে সাকসেস, সফলতার জন্য আমাদের অতটা ম্যারিডের প্রয়োজন হয় না। আমাদের মধ্যে যদি স্বচ্ছতা আর ভক্তি থাকে তাহলেই কিন্তু মানুষ সব কিছুই করতে পারে, ঠিক আছে? তা এবার আমি চলে আসব যে সপ্তমভাবে আর অষ্টমভাবে স্যাটার্ন অবস্থান করলে কি ফলাফল প্রদান করে থাকে, ঠিক আছে? তো দেখুন, সপ্তম ভাব, তার মানে সপ্তম ভাব থেকে আমরা বিবাহ, ব্যবসা, ঠিক আছে, এইগুলো কিন্তু আমরা বিচার করে থাকি। তা সপ্তমভাবে স্যাটার্ন কিন্তু মানে একটু সমস্যা তৈরি করে দেয়। সপ্তমে যদি স্যাটার্ন অবস্থান করে দেখবেন বিবাহের ক্ষেত্রে বাধা তৈরি হবে, মানে বিবাহ হতে মানে লেট করাবে, হয়তো মানে পাত্র পাত্রী আপনারা দেখছেন, হ্যাঁ, মানে ছেলে মেয়ে উভয় উভয়ের মধ্যে দেখাশোনা চলছে, দেখবেন আপনারা মনের মতন পাত্রপাত্রী পাচ্ছেন না, হয়তো একটা মিসকমিউনিকেশান তৈরি হয়ে যাবে, বা দেখা গেল যে কোথাও হয়তো একটা সম্বন্ধ একটা মানে সেটেল হওয়ার মানে একটা সেটেল ফাইনাল হয়তো একটা কথা এরকম একটা মানে চলছে যে সেখানেই হয়তো বিবাহের সম্বন্ধটা হবে, কিন্তু দেখা গেল যে হঠাৎ সেই জায়গা থেকে সম্বন্ধটা ভেঙে গেল। অর্থাৎ মানে বিবাহ হতে বিলম্ব তৈরি করে, লেট করায় এবং বিবাহ মানে হতে বাধা, এইগুলো কিন্তু তৈরি করে দেয়, ঠিক আছে, স্যাটার্ন। তাছাড়া দেখা যায় এই সময় মানে লাইফ পার্টনারের সঙ্গে মানে একটা মতনৈক্য, একটা সংঘাত, একটা মেন্টাল ডিস্টেন্স, হ্যাঁ, সম্পর্কের মধ্যে একটা অবনতি, একটা ডিটাচমেন্ট, এইগুলো কিন্তু তৈরি করে দেয় স্যাটার্ন যখন সপ্তমভাবে অবস্থান করে থাকে। এবং দাম্পত্য জীবনে কিন্তু সবথেকে একটা নেগেটিভ ভাইবস তৈরি করে দেয়, ঠিক আছে? তার কারণ কি, এই যে স্যাটার্ন মানে এই যে ধরুন সপ্তম ভাব, তার মানে কি সপ্তম ভাবে এই যে মানে স্যাটার্ন শনিদেব খুব মানে উচ্চস্থ হয়, ঠিক আছে? তার মানে কি তখন স্যাটার্নের একটা নেগেটিভ ভাইবস মানে প্রবল মাত্রায় তৈরি হয়ে যায়। তার মানে যদি কোনো প্ল্যানেট মানে যখন সে মানে উচ্চ রাশিতে অবস্থান করে থাকে, তার মানে স্যাটার্ন তো সপ্তমভাবে মানে উচ্চস্থ হয়, তার মানে সপ্তম ভাবটা হচ্ছে তুলা রাশির ঘর, তার মানে এখানে কিন্তু স্যাটার্ন উচ্চস্থ হয়ে যায়। হ্যাঁ, আর তার সমসপ্তম ঘর হচ্ছে মেষ রাশি, মেষ রাশির ঘরে কিন্তু স্যাটার্ন নিচস্থ হয়ে যায়। তার সপ্তমভাবে যদি স্যাটার্ন অবস্থান করে, তার মানে দাম্পত্য জীবনে কলহ, বিবাদ, অশান্তি, ঠিক আছে, স্বামী স্ত্রীর মধ্যে একটা সন্দেহের বাতাবরণ তৈরি করে দেয়। অনেক সময় দেখা যায় মেন্টাল ডিস্টেন্স, একটা ফিজিক্যাল ডিস্টেন্স তৈরি হয়ে যায়। আবার মানে দাম্পত্য জীবনের মধ্যে একটা সন্দেহের বাতাবরণ তৈরি করে দেয়। অনেক সময় দেখা যায় যে স্বামী স্ত্রীর মধ্যে অনেক সময় একটা বিচ্ছেদের বাতাবরণও অনেক সময় তৈরি হয়ে যায়। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে ডিভোর্স পর্যন্তও অনেক সময় হয়ে যায়। এরকম এই রকমেরও কিছু সিচুয়েশান, পরিবেশ, পরিস্থিতি তৈরি করে দেয়। এবং তাছাড়া যে সপ্তমভাবে স্যাটার্ন অবস্থান করলে যে মানে দাম্পত্য জীবন ডিস্ট্রয় হয়ে যাবে, ভেঙে যাবে তা নয়, ঠিক আছে? কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে হয়তো বিচ্ছেদের বাতাবরণ তৈরি করে। আবার কিছু কিছু মানে আপনারা যারা দাম্পত্য জীবনে আছেন দেখবেন বিচ্ছেদ হবে না, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে একটা মনোমালিন্য, একটা সন্দেহের বাতাবরণ, একটা সংঘাত, এটা কিন্তু তৈরি করে দেবে। হ্যাঁ, আর স্যাটার্ন যেহেতু একটা রাশির উপরে আড়াই বছর অবস্থান করে থাকে, তা যখন আপনারা যারা দাম্পত্য জীবনে আছেন, হয়তো আপনারা কেউ কেউ ভাবছেন যে আমাদের দাম্পত্য জীবনটা তো খুব ভালো ছিল, স্ত্রী আমাকে খুব ভালোবাসতো, সন্দেহ করতো না, কিন্তু এখন ইদানিং দেখা যাচ্ছে যে আমাকে ডাউট করে, আমাকে সন্দেহ করে, আমাকে হিমোলেট করে। স্বামী স্ত্রী উভয় উভয়ের প্রতি একটা হিমোলেট, মিসগাইড, এই এরকম হতেই পারে। তার মানে কি স্যাটার্ন, আপনারা আপনাদের মেটাল বাচ্চাটা খুলে দেখবেন যে সপ্তমভাবে স্যাটার্ন বসে আছে, বা দেখা গেল স্যাটার্ন অন্য কোনো রাশিতে বসে থেকে আপনাদের হয়তো সপ্তমভাবে দৃষ্টি দিচ্ছে স্যাটার্ন, তার কারণেও এরকম নেগেটিভ ভাইবসগুলো তৈরি হয়ে যায়। তা আপনারা ভয় পাবেন না, এটা হয়তো মানে দেড়টা বছর বা দুটো বছর একটু নেগেটিভ ভাইবসগুলো তৈরি করে দেয়। হ্যাঁ, তা যদি আপনারা এই সময় একটু প্রতিকার করাতে পারেন তাহলে দেখবেন এই সমস্যা অনেকটাই মিনিমাইজ হয়ে যাবে। হ্যাঁ, তা দাম্পত্য জীবনে একটা সংঘাত তৈরি করে দেয়, মানে সকলেরই যে বিচ্ছেদের বাতাবরণ তৈরি হয়ে যায় এমন কোনো কথা নেই। হয়তো তাদের বিচ্ছেদের বাতাবরণ তৈরি হবে না, একটা জায়গায় থাকবে, কিন্তু ওই ওই মানে স্বামী স্ত্রী একটা জায়গায় থাকলে ওই যেমন দুটো বাসন, হ্যাঁ, একটা জায়গায় থাকলে এমনি ঠোকাঠুকি একটু আওয়াজ হবে না, তা দেখবেন এই এরকম মাইন্ডটা একটু ফ্ল্যাকচুয়েট করবে, মনের মধ্যে রাগ জেদ এইগুলো তৈরি হয়ে যাবে, স্বামী স্ত্রীর মধ্যে একটু ডোমিনেট মেন্টালিটি, এই ধরনের একটু তিক্ততার সমস্যা, পরিবেশ সংঘাত, হ্যাঁ, এইগুলো একটু ঝই ঝগড়া, মান অভিমান এইগুলো তৈরি হয়ে যায়। কিন্তু এই সমস্যা আবার মিনিমাইজও হয়ে যায়। ঠিক আছে, আপনারা তো টেনশন করবেন না যে সপ্তমভাবে স্যাটার্ন অবস্থান করছে তার মানে প্রত্যেকটা জাতক জাতিকাদের মানে দাম্পত্য জীবনে আপনারা যারা লিড করছেন যে সকলেরই বিচ্ছেদ হয়ে যাবে এমন কোনো কথা নেই। ঠিক আছে, আরও অন্য অন্য বিষয় দেখতে হয়, তাদের মেটাল বাচ্চার কী রকম পরিবেশ পরিস্থিতি আছে, অন্য অন্য প্ল্যানেটগুলো তার উপরেই ডিপেন্ড করে। তাই একটা কথা কি যে কিছু কিছু দম্পতিদের মধ্যে বিচ্ছেদ তৈরি হয়, আর অধিকাংশ দম্পতিদের মধ্যে একটু সংঘাত, একটু মতনৈক্য, একটু ঝই ঝগড়া এইগুলো তৈরি হয়, একটু মান অভিমান। ঠিক আছে, আপনারা এই নিয়ে একদম ভয় পাবেন না। আর এই আরেকটা জিনিস দেখতে পাওয়া মানে পাওয়া যায় যে এই সময় মনের মানুষ মানে ভালো হয় না। দেখা গেল যে আপনি যে মানুষটাকে বিশ্বাস করলেন, ভরসা করলেন, হয়তো মানে তাকে মানে তার উপরে আপনি অনেক কিছু ভরসা করেন, ডিপেন্ড করেন, দেখা যাবে সেই মানুষটি হয়তো আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে। ঠিক আছে, বিশ্বাসের হয়তো অমর্যাদা করবে। যাকে ভরসা করতেন সেই মানুষটি হয়তো আপনার হৃদয়ে আঘাত করবে, হিমোলেট করবে, হয়তো মিসগাইড করবে। এইগুলো কিন্তু তৈরি হয়ে যায়। তার মানে এই সময় মানে নিজের অনেক কাছের মানুষের কাছ থেকে একটা প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। হুম, আর এই সময় দেখবেন আপনাদের এই সপ্তমভাবে যখন স্যাটার্ন অবস্থান করবে না, তখন দেখবেন আপনাদের মানে জীবনে যে মানুষগুলোই আসুক না কেন দেখবেন স্বার্থের জন্য আসবে। স্বার্থ ফুরিয়ে গেলে দেখবেন আপনাদেরকে ভুলে যাবে, আপনাদের কথা একদমই মনে করবেন না। আপনারা মিলিয়ে দেখবেন আপনাদেরকে একদম ভুলে যাবে। মানে এই সময় দেখবেন যে মানুষগুলোই আপনাদের কাছে আসবে দেখবেন মানে কারুর না কারুর মানে তাদের মানে সেই আসার পেছনে একটা ইন্টেনশান আছে, ঠিক আছে, একটা উদ্দেশ্য আছে তাদের, এইটা কিন্তু তৈরি করে দেয়। তা এবার চলে আসবো অষ্টম। অষ্টম হাউস কিন্তু খুব একটা নেগেটিভ হাউস, মানে খুবই নেগেটিভ হাউস। তার মানে অষ্টম ভাবটা হচ্ছে দুস্থান, ঠিক আছে? তার মানে অষ্টম ভাব থেকে আমাদের মৃত্যু, জন্ম, হ্যাঁ, এই এইগুলো আমরা দেখে থাকি, আয়ু। তাছাড়া এই অষ্টম ভাব থেকে আমার আমাদের গুপ্তবিদ্যা, অকাল সায়েন্স, এইগুলো আমরা কিন্তু দেখে থাকি। তা তাছাড়া দেখা যায় অষ্টম ভাবে হচ্ছে আমাদের জ্বালা, কষ্ট, হ্যাঁ, এইগুলো তৈরি করে দেয় অষ্টম ভাব। তা অষ্টম ভাবে মানে যদি স্যাটার্ন অবস্থান করে থাকে আপনাদের মানে মেটাল বাচ্চাটে, মানে আপনাদের মানে যার যার যে রাশি আছে বা লগ্ন আছে, হ্যাঁ, লগ্ন থেকে আপনারা ওয়ান কাউন্ট করবেন। লগ্ন থেকে দেখবেন সপ্তমভাবে যখন স্যাটার্ন অবস্থান করে থাকবে তখন দেখবেন আমার মানে আপনাদের হেলথের জায়গাটিতে ভীষণ ডিস্টারবেন্স তৈরি করে দেবে। দেখবেন আপনাদের এই সময় মানে শরীর স্বাস্থ্য ভালো যাবে না। আপনাদের দেখবেন মানে ঘাড়, কোমর, হ্যাঁ, জয়েন্ট পেইন, আর্থারাইটিস, তারপরে কোমরে গাঁটে ব্যথা, এইগুলো তৈরি হবে। তারপরে দেখবেন চোখ সংক্রান্ত, দাঁত সংক্রান্ত, হ্যাঁ, এই এই ধরনের প্রবলেম তৈরি করে দেয়। তাছাড়া হাই ব্লাড প্রেশার, হ্যাঁ, উচ্চ রক্তচাপ, এইগুলো তৈরি করে দেয়। অনেক সময় মানে স্নায়ুটা দুর্বল হয়ে যায়, হ্যাঁ, নার্ভটা দুর্বল হয়ে যায়। দেখবেন আপনারা একটু কাজ করবেন, হাত পা কাঁপতে থাকবে, ঠিক আছে, গা হাত পা কাঁপবে, হ্যাঁ, দেখবেন একটু মানে বেশি কাজ করলে দেখবেন হাঁপিয়ে যাবে, হাঁপিয়ে যাবেন আপনারা, বুক বুকের মধ্যে ধরপড় ধরপড় একটা মানে একটা পালস তৈরি করে দেবে। মানে অল্প একটু কাজ করেই দেখবেন আপনারা হাঁপিয়ে যাবেন। আর এই সময় কিন্তু মানে জাতক জাতিকাদের মানে শারীরিক মানে যেটা আমাদের যে একটা শক্তি, এনার্জি, হ্যাঁ, সেই এনার্জিটা কিন্তু অনেকটাই মানে কমে যায়। এবং এই সময় স্বামী স্ত্রীর মধ্যে মানে যেটা একটা ভোগ বাসনা, একটা প্লেজার, মানে একটা দৈহিক সুখ, হ্যাঁ, সেটা কিন্তু অনেকটাই বিঘ্নিত হয়। তাছাড়া দেখা যায় এই সময় কর্মজীবনে ভীষণ সমস্যা তৈরি করে দেয়। এই সময় কর্ম মানে কর্মজীবনটা মানে ভালো যায় না, আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে চলে। মানে অর্থাৎ একটা কথাই আমি বলতে পারি, মানে কর্মের জায়গাটিতে কোনো কনসিস্টেন্সিটা থাকে না, মানে ধারাবাহিকতাটা থাকে না। আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে মানে সেই সময় চলতে হয়। তাছাড়া দেখা যায় এই সময় অনেক সময় কর্মহানি, অর্থনাশ। দেখা যাচ্ছে কোনো জাতক জাতিকারা হয়তো একটা গভর্নমেন্ট সেক্টরে বা মানে কোম্পানির কোম্পানিতে হয়তো কেউ জব করছে, হ্যাঁ, হয়তো দেখা গেল আকস্মিকভাবে সেই মানে জব বা সেই চাকরিটা অনেক সময় চলে যায়, ঠিক আছে?
হয়তো সেই কর্মটা থাকে না। আবার দেখবেন এই সময় মানে যেসব জাতক জাতিকারা মানে যেখানেই যারা কর্মটা করছে, হয়তো কেউ সরকারি সেক্টরে জব করছে বা যারা সেলফ প্রফেশনের মধ্যে আছেন, দেখবেন আপনাদের মানে কর্মের জায়গাটিতে নানা রকমের সমস্যা, ডিস্টারবেন্স তৈরি হবে। দেখবেন আপনাদের মানে আপনারা যারা কলিগ, মানে আপনারা যেখানে কর্ম করেন, দেখবেন তাদের থেকে আপনারা সেরকম কোনো সহযোগিতা পাবেন না, ঠিক আছে? মানে তারা হয়তো আপনাদেরকে একটু মানে সমস্যার মধ্যে ফেলে দেওয়ার একটা চেষ্টা করবে, হুম? তাছাড়া দেখা যায় এই সময় অষ্টমভাবে যখন স্যাটার্ন অবস্থান করে, সেই সময় জাতক জাতিকারা বিভিন্ন রকমের অহেতুক কারণে ঝুট ঝামেলার মধ্যে পড়ে যায়। হয়তো সে নিজে কিছু করেনি, নিজে কোনো দোষ করেনি, কিন্তু দেখা যাচ্ছে যে তার কাছের মানুষের জন্য সেও সেই মানে দোষের ভাগিদার হয়ে পড়ে, ঠিক আছে? মানে তার জন্য হয়তো তারা ঝুট ঝামেলার মধ্যে পড়ে যায়। অনেক সময় মানে দেখা গেল আইনি কোনো ঝুট ঝামেলা বা ল লিটিগেশান, হ্যাঁ, এই এর মধ্যেও কেউ কেউ পড়ে যায়। তাছাড়া দেখা যায় যে এই সময় মানে বিভিন্ন রকমের মানে ঝুট ঝামেলা, অশান্তি মানে মধ্যে মানে এরা মানে সে মানে ঝুট ঝামেলার মধ্যে যেতে চাইবে না, কিন্তু তবুও মানে মানে হয়তো অলৌকিকভাবে বা আকস্মিকভাবে যে কোনো কারণেই হোক না কেন ঝুট ঝামেলার মধ্যে পড়ে যায়। এই সময় কিন্তু অর্থ লস, অর্থহানি। এই সময় অনেক সময় জাতক জাতিকারা মানে হয়তো ভুল খাতে ইনভেস্টমেন্ট করে ফেলে দেয়, হয়তো সেই অর্থটা পুরো নষ্ট হয়ে যায়, ঠিক আছে? অর্থটা হয়তো কাউকে ধার দিয়েছিল, সেই টাকাটি আবার অনেক সময় রিটার্ন পায় না, মানে অর্থটা নষ্ট হয়ে যায়। এই সময় অনেক ক্ষেত্রে দেখা গেছে যে জাতক জাতিকারা হয়তো যারা বিশেষ করে বিজনেস বিজনেস করছেন, আপনারা দেখবেন বিজনেসে এই সময় প্রচুর টাকা হয়তো কেউ কেউ ইনভেস্টমেন্ট করে ফেলবেন, দেখবেন অনেক সময় অর্থটা বসে যাবে, হয়তো মার্কেটে প্রচুর মানে ধার দেনার মধ্যে জড়িয়ে যাবেন, টাকাটা মানে উঠতে চাইবে না, এইরকম একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করে দেয়। বিজনেসের জায়গাটি একদম মানে ধস নামিয়ে দেয়, এরকম পরিবেশ পরিস্থিতি। তারপরে দেখা যাবে যে মানে একাধিক বড় মানে ধরনের কারোর কারোর ক্ষেত্রে জটিল ব্যাধি তৈরি করে দেয়। হয়তো কেউ কেউ মানে বিছনা শয্যাশয়ী হয়ে পড়েন এই সময়, কেউ কেউ হয়তো এমন একটা দীর্ঘমেয়াদী ব্যাধি তৈরি করে দেয়, হয়তো সেই বিছনা শয্যাশায়ী হয়ে পড়ার উপক্রম তৈরি করে দেয়। এই সময় দেখবেন মানে সন্তানদের সঙ্গে বিশেষ করে মাতা পিতার একটা মানসিক দূরত্ব, একটা সংঘাত কিছু কিছু ক্ষেত্রে তৈরি হয়। সকল ক্ষেত্রেই যে তৈরি হবে এমন কোনো কথা নেই, কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সংঘাতগুলো তৈরি করে দেয়। তাছাড়া দেখবেন আপনাদের এই সময় হাড় সংক্রান্ত, মজ্জা সংক্রান্ত মানে সমস্যা তৈরি করে দেয়, ঠিক আছে? আর আপনাদের দেখবেন মানে কর্মক্ষেত্রে মানে শুধু বাধা বিপত্তি তৈরি করে দেবে। মানে বিশেষ করে যারা কম্পিটিটর আছেন, আপনারা যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, দেখবেন আপনাদের মেধা, ট্যালেন্ট, প্রতিভা থাকা সত্ত্বেও না আপনারা সে কর্মটা মানে পেতে বাধা তৈরি হয়ে যাবে। হয়তো আপনাদের ভালো কিছু অপরচুনিটি মানে কোনো সুযোগ সুবিধা হাতে লাগালে এসেও দেখা যাবে আপনারা সাকসেস, সাফল্যতার দোরগোড়ে গিয়েও আপনাদের লাইফে ডাউনফল দেখতে হবে, সেখান থেকে আপনাদের কামব্যাক করে ফিরে আসতে হচ্ছে, ঠিক আছে? আবার দেখা যাচ্ছে কেউ হয়তো জবটা পেয়েছেন, হয়তো হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা পাচ্ছেন না, হয়তো অফিসিয়াল কোনো হয়তো মানে কোনো হয়তো কারণবশত হয়তো সেই জয়েন্ট লেটারটা আপনারা হাতে পাচ্ছেন না, বা আপনাদের জয়েন্ট করতে একটু বিলম্ব হচ্ছে, লেট হচ্ছে, এরকমের কিন্তু সমস্যা তৈরি করে দেয়। বিশেষ করে বিশেষ করে কর্মক্ষেত্রে বাধা বিপত্তি তৈরি হয়, মানে লাইফের একটা স্টেবিলিটি মানে আনতে মানে জাতক জাতিকাদের খুব সমস্যার মধ্যে মানে ফেলে দেয়, ঠিক আছে? আর এই সময় দেখবেন আপনাদের প্রচুর পরিশ্রম মানে পরিশ্রম করাবে, ঠিক আছে? আপনাদের প্রচুর পরিশ্রম করতে হবে। দেখবেন আপনারা যে পরিমাণ পরিশ্রম করবেন, যতটা একটা মানে একটা বিষয়ের প্রতি যতটা এফোর্ট দেবেন, কিন্তু তার রিটার্ন কামব্যাকটা অতটা পাবেন না, ঠিক আছে? এই এই সমস্যাগুলো কিন্তু তৈরি করে দেয়। তাছাড়া মানে এই সময় মানে কিছু কিছু ক্ষেত্রে মানে অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনাও কারুর কারুর ক্ষেত্রে তৈরি করে দেয়, হ্যাঁ? আর মোটামুটি এইগুলোই। তো আপনারা এই কথাগুলো শুনে হয়তো ভয় পেয়ে গেলেন, কিন্তু একদমই ভয় নয়। তা আপনারা যদি এই সময় মানে সৎ কর্মটা করতে পারেন, কর্মের প্রতি যদি আপনাদের কোনো ইন্টেনশান না থাকে, যদি কোনো চাতুর্যতা চালাকি আপনারা না করেন, হ্যাঁ, সৎ পথে যদি আপনারা এই সময় চলেন, তাহলে দেখবেন স্যাটার্ন আপনাদের অতটা মানে পীড়া যন্ত্রণা আপনাদেরকে দেবে না, ঠিক আছে? তার মানে আপনারা এই সময় যদি স্বচ্ছ জীবনযাপন করতে পারেন, মনের মধ্যে একটা কনফিডেন্স, আত্মবিশ্বাসটা আপনাদের রাখতে হবে, ঠিক আছে? সৎ জীবনযাপনটা করবেন, পিতা মাতাকে সেবা করবেন, ঈশ্বরের প্রতি একটা ভক্তি রাখবেন, আর সৎ কর্মটা করবেন, তাহলে দেখবেন স্যাটার্ন আপনাদের এই সমস্যার মধ্যে থেকেও আপনাদের একটা মানে সুন্দর একটা পথ আপনাদেরকে তৈরি করে দেবে, একটা নতুন দিশা আপনাদের লাইফে মানে আপনাদের জীবনে তৈরি করে দেবে। সঠিক ওয়েতে আপনারা চলতে পারবেন। সমস্যার মধ্যে থেকেও দেখবেন আপনাদের অনেক কিছু প্রাপ্তিও কিন্তু স্যাটার্ন আপনাদেরকে দেবে। তা যাই হোক, আমার আলোচনাটা আপনাদের কতটা ভালো লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী নেক্সট ভিডিওতে আবার নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে চলে আসব।
তাহলে আজ আসি, আবার পরে নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার কথা হবে, গল্প হবে। তা আপনাদের একটা আমি টিপস বা টোটকা বলে দিই, যাদের হয়তো মানে হেলথের জায়গাটি খুব ভালো নেই, দেখবেন আপনাদের এই সময় না ঘুম ঘুম হতে চাইবে না, ঘুমে বাধা হবে, ঠিক আছে? হয়তো অল্প একটু ঘুমানোর পরে দেখবেন ঘুমটা ভেঙে যাচ্ছে। হ্যাঁ, তা আপনাদের যাদের হেলথের মানে খুব ক্রাইসিস, মানে যারা খুব হেলথের সমস্যা নিয়ে আছেন, যাদের ঘুম ভালো হয় না, তাদের জন্য আমি একটা বিশেষ টিপস টোটকা আপনাদেরকে দিচ্ছি। আপনারা করে দেখুন, আশা করি আপনারা শুভ ফল পাবেন। আপনারা যখন প্রত্যেক দিন মানে আপনাদের বেডে যখন ঘুমান, ঘুমানোর সময় কি করবেন, একটা পাতিলেবু নেবেন, ওই পাতিলেবুটি বালিশের নিচে রেখে আপনারা ঘুমাবেন। ওই লেবুটাকে সাত দিন ব্যবহার করবেন, ঠিক আছে, একইভাবে। আর যখন মানে সকালে যখন ঘুম থেকে আপনারা উঠে যাবেন, ওই লেবুটাকে একটা সুন্দর জায়গায় রেখে দেবেন। আবার যখন ঘুমাবেন তখন বালিশের নিচে রেখে ঘুমাবেন। সাত দিন পরে ওই লেবুটাকে চেঞ্জ করবেন, চেঞ্জ করে আবার নতুন একটা লেবু রেখে এইভাবে কন্টিনিউ একটা মাস ঘুমান, দেখবেন আপনারা দশ দিন পরেই কিন্তু কিছুটা ফল পাবেন, ঠিক আছে। আর সবথেকে বড় টিপস যেটা, হয়তো আপনাদের শরীরের মধ্যে আলা জ্বালা জ্বালা পোড়া, ঠিক আছে, মানে হেলথ খুব একটা ভালো যায় না, শরীরের মধ্যে কোনো এনার্জি, একটা জোশ পান না, ঠিক আছে। তা আপনারা কি করবেন, আপনারা প্রত্যেক দিন আমরা যেমন স্নান করি, তা মানে ফাইনাল স্নানটা যখন আপনাদের হয়ে যাবে, আপনারা একটা মানে একটা মানে ছোট বালতিতে এক বালতি জল নেবেন, সেই জলের মধ্যে সামান্য একটু গঙ্গা জল, আর সেই গঙ্গা জল দেবেন। সেই গঙ্গা জলের মধ্যে কি করবেন, সামান্য একটু কর্পূরের গুঁড়ো, একটু ফিটকারির গুঁড়ো, আর কর্পূরটা আনতে হবে কিন্তু মিশ্রি দানার মতন যে কর্পূরটা, মোম কর্পূরটা কিন্তু আনবেন না, ঠিক আছে। তা আপনারা বাড়িতে এনে একটু ডাস্ট করে নেবেন, এক চিমটি এক চিমটি করে দিয়ে দেবেন, সামান্য একটু কর্পূর, সামান্য একটু ফিটকারি আর কালো তিল, আর হচ্ছে একটু সামান্য গুঁড়ো হলুদ, ঠিক আছে। ওই জলের মধ্যে দিয়ে একত্রিত করবেন, খুব অতি সামান্য পরিমাণে দেবেন। তারপরে কি করবেন, আপনাদের যখন ফাইনাল স্নানটা হয়ে যাবে, উত্তর দিকে মুখ করে অথবা পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে আপনারা মাথার উপরে জলটা ঢেলে দেবেন, যাতে আপনাদের পুরো শরীরটা, বডিটা যেন ভিজে যায়। তারপরে আপনারা আপনাদের গামছা বা তোয়ালে দিয়ে গা হাত পা মাথাটা মুছে আপনারা বেডরুমে চলে আসবেন। তারপরে কিন্তু গায়ে কোনো জল ঢালবেন না। আপনারা এটা করে দেখুন না, এক সপ্তাহ পরে আমাকে ফোন করবেন যে আপনারা কেমন আছেন। মানে এই টোটকাটা মানে হয়তো খুব সিম্পল আপনারা ভাবছেন, আপনারা করে দেখুন না। আমি যত ক্লায়েন্টকে দিয়েছি সবাই কিন্তু ভালো ফল পেয়েছে, আমাকে কমেন্ট করে জানিয়েছে, এবং আমার চেম্বারে আমার বাড়িতে যারা এসছেন বলেছেন স্যার বা দাদা আপনার এই টোটকাটা করে আমরা অনেকটাই বেটার আছি, ভালো আছি। আপনারা করে দেখুন না, এর জন্য তো পয়সা লাগছে না। আপনারা নাই এক সপ্তাহ নাই দশ দিন পরে আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। আপনারা এটা করুন, দেখবেন অনেকটাই ভালো থাকতে পারবেন। তাহলে আজ আসি, আবার পরবর্তী নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে চলে আসব। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আমি ঈশ্বরের কাছে এটাই প্রে করি। আজ তাহলে আসি, নমস্কার, জয় মাতারা।